হাই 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 হাই, এটা কি ভিউয়ার্স দেখেন আমার দাড়ির কি অবস্থা। যদি আপনার এই কালার করেন কেমন লাগবে? যদি থাকে 20 বছর হয়ে যাবে 40 বছর যদি আপনার এই কালারটি করেন। কুদ্দুস ভাই আমাকে বললো, ভাই আপনাকে এটা বিদেশি লুক করে দিই, ফরেনার লুক করে দিই। আমি চোখ বন্ধ করেছিলাম, তারপর ওয়াশ করার পর দেখি এই অবস্থা। ফরেনার তো হই নাই, আর বুড়া হয়ে গেছে ভাই। 1.5 ঘন্টা পরে ও মাই গড ভিউয়ার্স দেখেন, এটা কি কালার দিচ্ছেন কুদ্দুস ভাই?
এটা হচ্ছে হোয়াইট কালার। কালার মতো একটা চুল ভাঙবো না, ফাটবো না।
যদি আপনারা সব চুলের কালারিং করেন তাহলে এটা ইউজ না করলে হবে। হ্যালো বন্ধুরা, ফাইনাল আমরা চলে আসলাম কাজলা পেট্রোল পাম্পে। আজকে আমরা স্পেশাল একটি সেলুনের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে মডার্ন জেন্টস পার্লার, এটা হচ্ছে তার প্রথম দোকান, হয়তো আমার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যাব তাদের সেকেন্ড আউটলেট, এ হচ্ছে তাদের আরেকটি দোকান। তো এটা হচ্ছে কাজলা পেট্রোল পাম্প, তার পাশে দেখতে পাচ্ছেন আপনার স্বপ্ন, তার অপর সাইডে হচ্ছে মডার্ন জেন্টস পার্লার। আজকে আমরা এই সবটা ভিডিও করবো ইনশাল্লাহ। হাই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার ওই দোকানে দেখলাম, পাইলাম না আমি, তাই।
আচ্ছা, আমি তো নিচের দোকানে, আমাদের দুটোটা শাখা তো পাশাপাশি একই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ হচ্ছে আমাদের মডার্ন জেন্টস পার্লারের ওনার আমাদের কুদ্দুস ভাই। আর চান রাত পর্যন্ত স্পেশাল অফার চলছে। কি কি চলছে? কেউ যদি বাঁকা চুলকে সোজা করেন, মানে স্ট্রেট করেন, এর সাথে চুল কাটা, দাড়ি কাটা, hair wash, hair set up
একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি। কিন্তু এখানে একটা কিন্তু আছে, সেটা হচ্ছে যাদের মাথায় মামার মতো চুল নাই তারা কিভাবে কি করবে,
সারা ক্যাপ লাগাইতে হবে, এটি আলগা চুলের ক্যাপ আছে, ক্যাপ লাগাইতে হবে, আমার কাছে আছে।
কি ক্যাপ লাগাবে? আপনার কাছেও আছে মামা, কিছু কি বলবেন আপনি?
আমার বলার কি যে যাগো মাথায় চুল নাই তাকে ব্যবস্থা করে দিব কুদ্দুস।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে চুল কাটছেন এখানে?
যে আমি প্রায় 22 বছর।
22 বছর।
হ্যাঁ, এই সময় আরো ছোট ছিল,
হ্যাঁ হ্যাঁ, কুদ্দুস ভাইয়ের বয়স তো 20 বছর।
ছিলাম। হ্যাঁ
শিখছে।
আচ্ছা, একটু মজা করলাম। আচ্ছা, মামা হচ্ছে এখানে পার্মানেন্ট 22 বছর ধরে চুল কাটে, এটা হচ্ছে তার সেকেন্ড আউটলেট। আর এখানে মূলত দক্ষ লোক দ্বারা কাজগুলো করে থাকে। আর এ হচ্ছে আমাদের কুদ্দুস ভাই। আর ভাই, আপনার চুল তো বাঁকা ছিল, সোজা হলো কেমনে?
হ্যাঁ, আমি তো প্রতি 3 মাস পর পরে স্ট্রেট করি।
চুল তো ভাই পড়ে যাবো ভাই, সত্যি।
না, কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে 100% গ্যারান্টি।
আচ্ছা, আপনার এই অফারটা কেন দিচ্ছেন ভাই? এই যে চুল স্ট্রেটের সাথে অনেক কিছু ফ্রি, আপনি ফ্রি দিচ্ছেন।
কারণ আমাদের এখানে অনেক দূরে দূরের কাস্টমার আসে, তাদের জন্য গাড়ি ভাড়ার ব্যাপার স্যাপার আছে, সময়ের ব্যাপার স্যাপার আছে, তার জন্য ডিসকাউন্ট করে 4 রাত পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, চান্নাত পর্যন্ত। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি হাফেজদের জন্য চুল কাট একদম ফ্রি প্রতি রবিবার দুপুর 12টা পর্যন্ত, নাকি মডার্ন জেন্টস পার্লারে।
জি জি
তাহলে আজকে আমি কি বাঁকা চুলকে সোজা করবো নাকি অন্য কিছু করবো?
জি অবশ্যই। না, বাঁকা চুলকে সোজা করবো, প্লাস ওই হোয়াইট কালার আছে, সাদা কালার, সাদা কালার করবো।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আরেকটা জিনিস বলা হয় না, কেউ যদি কালারিং করতে চায়, এখানে সাদা কালার, লাল কালার, ইয়েলো কালার, মানে কালারের শেষ নাই, আপনারা কালারও করতে পারেন। মানে কুদ্দুস ভাই যে অফার দিছে, মানে বাঁকা চুলকে সোজা করে, তার সাথে 4টা অফার আছে। আমার তো চুল বাঁকা না, আমি সোজা করবো না নাকি ভাই? করবো ভাই?
না, চুল সোজা করতে হইব 100%,
ও করতেই হবো। আচ্ছা যাই, কুদ্দুস ভাইয়ের কাছে আসছি, খালি হাতে ফেরত দিব না, করতে হবে। যাই হোক, এটা অফার চলছে। চুল স্ট্রেট করার সাথে আপনারা চুল কাটবেন, দাড়ি কাটবেন, হেয়ার ওয়াশ করবেন, হেয়ার সেট আপ করবেন, এই 4টা একদম ফ্রি, শুধুমাত্র চান রাত পর্যন্ত।
একদম ফ্রি।
এটা মে মাস চলতেছে, জুন মাসের 17 তারিখে ঈদ, 16 তারিখ পর্যন্ত এই অফারটি চলবে।
দাড়ি তো ভাই ক্লিন শেভও করা যাবে তাই না ওই প্যাকেজের মধ্যে?
হ্যাঁ, ক্লিন শুরু করবো,
আর কেউ যদি চান আপনারা ফোম শেভ, ক্লিন শেভ আর দাড়ি কাট রাখবেন আপনারা, তাও করতে পারেন। সাইডে এমনিতে সাইডে পিছনে কেটে দিবে ওই প্যাকেজের মধ্যে। তো বন্ধুরা চুল কাটলাম, দাড়ি কাটলাম, এখন আমরা কি করব?
আমরা স্ট্রেট করব।
ইয়েস বন্ধুরা, প্যাকেজের যে প্রথম স্টেপটা, মানে চুল স্ট্রেট করলে যে আইটেমগুলো ফ্রি ওগুলো আগেই করে ফেলাইছি, বাট এখন আমরা চুল স্ট্রেট করব। কুদ্দুস ভাই, মানে চুল স্ট্রেট করলে কি চুলে কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, একদম 6 মাস গ্যারান্টি।
6 মাস গ্যারান্টি দিচ্ছেন
জি, এটা হচ্ছে milk pudding cream, straight cream.
ভাই? যে চুল দুটো পরে দেয় ভাই।
না, 100% গ্যারান্টি। কে
ওকে, দেখেন আমার মাথায় কি দিচ্ছি, প্রোটিনে ভরপুর। আর কোরবানি ঈদ উপলক্ষে মডার্ন জেন্টস পার্লার চুল স্ট্রেটের সাথে চুল কাটা, দাড়ি কাটা, hair wash, hair set up একদম ফ্রি করে দিচ্ছে। আর চুল স্ট্রেট মাত্র 1500 টাকা। যারা বিশেষ করে চুল স্ট্রেট করবেন, বাঁকা চুলকে সোজা করবেন, যাদের চুল কোকড়া, ওকে চলে আসতে পারেন Kajla petrol pump modern gents পার্লারে। স্ক্রিনে যেই নাম্বারটি আছে আপনারা মেহরবানি করে ফোন দিবেন। আর কেউ যদি আপনারা চুলের কালারিং করতে চান সেক্ষেত্রে করতে পারবেন, স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা ফোন দিবেন।
বয়সটা সব ডাল হইতে
তো বন্ধুরা ফাইনালি দেখেন আমার চুলের condition, wow, this is my new look. তো ভিউয়ার্স আমার দেখেন নতুন লুক, দেখেন চুল স্ট্রেট করছি, দেখেন wow, this is so nice. মানে লুকটা চেঞ্জ হয়ে গেছে, মানে চুল স্ট্রেট করলে চেহারা চেঞ্জ হয়ে যায়। তো ভিউয়ার্স আমি চুল স্ট্রেট করলাম, আর কেউ যদি চুল ট্রিটমেন্ট করতে চায় you can do. আর পাশাপাশি এখন আমরা চুলের কালারিং করব, কালারিং করতে পারবেন হোয়াইট কালার, আর এক একটা কালারে এক প্রাইস।
হোয়াইট কালার করবো, সাদা কালার
ও হাই বন্ধুরা, আমাদের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, মানে চুল স্ট্রেট কাজ কমপ্লিট, প্যাকেজ শেষ। এখন আমরা কালার নিয়ে কথা বলবো। কেন আপনি চুল কালার করবেন? অনেকে শখ করে অনেক কিছুই করে, তা আমি করলে দোষ কি?
করে সামন স্টিকটা।
ওকে, আমি এখন বিদেশি কালার করব, মানে আমাকে বিদেশি বিদেশি আমরা ভিউয়ার্স চুলগুলো বের করছি, এটা ইউজ করব, কারণ এটা ইউজ করার মানে হচ্ছে আমি সব চুলে করব না। যদি আপনারা সব চুলে কালারিং করেন তাহলে এটা ইউজ না করলে হবে, আমি কিছু কিছু চুলে করবো। এই জন্য এটা ইউজ করার পরে এটা একটা ছিদ্র আছে, ছিদ্র দিয়ে চুলটা বের করব, তারপর অ্যাপ্লাই করলেই হবে। তো যারা বিশেষ করে চুল কালারিং করতে যাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বার আছে চলে আসবেন মডার্ন জেন্টস পার্লার, এটা হচ্ছে কাজলা পেট্রোল পাম্পে। ভাই চুল কালারিং করলে কি ভাই চুল পড়ে যাবে?
হেয়ার কালার করা তো এখনো শেষ হয় না। না, 100% গ্যারান্টি কালার হতে, একটা চুল ভাঙবো না, ফাটবো না।
আচ্ছা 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 ভিউয়ার্স, আমি আসলে সব চুলে করব না, এই জন্যই মডার্ন জেন্টস পার্লারের অনার আমাদের কুদ্দুস ভাই এই জিনিসটা ইউজ করছে।
ইয়ে
ভাই কালারটা কি সাদা কালার হইব?
সাদা কালার, হোয়াইট।
হ্যাঁ, সুন্দর করে।
ওকে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন অবশেষে আমরা কালারিং করছি। এটা কি কালার দিচ্ছেন কুদ্দুস ভাই?
এটা হচ্ছে হোয়াইট কালার, সাদা, অনেক সুন্দর কালার।
আচ্ছা, তাহলে তো বুড়ো বুড়ো দেখা যাবে নি ভাই এবারে?
নো নো কি বুড়া বুড়ো যদি হয় সেই ক্ষেত্রে তো হচ্ছে
ফরেনার লাগবো, বাহিরের দেশের মানুষ।
তো দেখি কেমন কালার হয়। তো আপনারা মূলত ফরেনার কালার না, আপনারা যে কোনো কালার করতে পারেন। এখানে এক একটা কালার কি একরকম নাকি?
জি জি, এক একটা কালার এক এক রকম।
আচ্ছা আচ্ছা।
এটা দিলে কি হয়?
এটা হচ্ছে এটার ভিতরে একটা গ্যাস আছে ক্রিমে। হ্যাঁ, এই ফয়েল পলিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এটার ভিতরে যে গ্যাসটা, হ্যাঁ গ্যাসটা যদি থাকে ভিতরে সেই ক্ষেত্রে কালারটা অতি দ্রুত আসবে আর কি।
দাদা পাশে জানা।
এই মেশিনের কাজটা হচ্ছে গরম ভাপ দেওয়া। আমি যে কালারটা ইউজ করলাম কিছুক্ষণ আগে, গরম ভাপ দেওয়ার সাথে সাথে কালারটা অতি দ্রুত মানে আউট হবে, মানে দেখা যাবে। তো এই জন্য মূলত এই মেশিনগুলো ইউজ করে থাকে যারা বিশেষ করে চুল কালারিং করে। ওকে বন্ধুরা, ফাইনালি 1.5 ঘন্টা পরে ও মাই গড ভিউয়ার্স দেখেন কি অবস্থা। মানে আমি সব চুল ইউজ করবো না, মানে কিছু কিছু চুল ইউজ করবো, এই জন্য এই জিনিসটি ইউজ করা হয়েছে। দেখেন আমার চুলের কন্ডিশন দেখেন, মানে বিদেশিদের লুক দেওয়ার জন্য মূলত এই কাজটা করা।
ভালো ভালো করে
হাই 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 হাই, এটা কি ভিউয়ার্স দেখেন আমার দাড়ির কি অবস্থা।
Foreigner foreigner foreigner
না ভাই, আমি মাপ চাই, দোয়াও চাই, আমি এই ভাই কালার করে দেন ভাই আমার। আমি ভাবতেও পারি না এরকম একটা কালার হবে, জীবনের প্রথম এরকম একটা কালার দিচ্ছি। মনে হয় আমি বাসা থেকে, আমার বয়স পুরো একেবারে কি হয়েছে ভাই, ফরেনার নাকি, আমার 40 বছর বাইরে গেছে এই কালারের জন্য।
foreigner foreigner.
এটা আসলে স্মৃতি হিসেবে রাখার জন্য মূলত এই কালারটা করা হয়েছে। ভাই পারেন ভাই আপনি ভাই, হাই হাই হাই। দেখেন বিয়াস, আমাদের দেখে রাখেন, যদি আপনার এই কালার করেন কেমন লাগবে। যদি থাকে 20 বছর হয়ে যাবে 40 বছর যদি আপনার এই কালারটি করেন। এটা আসলে আমরা মজার জন্য করছি, আর কিছু না, নাকি ভাই? রিলস বানালে ফাইনালি আমাদের কাজ কমপ্লিট। কুদ্দুস ভাই আমাকে বললো, ভাই আপনাকে এটা বিদেশি লুক করে দিই, ফরেনার লুক করে দিই। আমি চোখ বন্ধ করেছিলাম, তারপর ওয়াশ করার পর দেখি এই অবস্থা। ফরেনার তো হই নাই, আর বুড়ো হয়ে গেছে ভাই। না, এক একজন এক, এটা কোন ফরেনার লুক, অনেকে এই ধরনের ফরেনার থাকে তাই না? তো আমি ইচ্ছা করে আমি আসলে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য এই কালারটা করছি। আমি এখন আবার চেঞ্জ করে ফেলবো। আর চুলের কালারটা একবার প্রিমিয়াম হয়েছে, দেখেন কত সুন্দর। তো মূলত এখানে সকল ধরনের কালার হয়, এটা দেখানোর জন্য এই কালারটা করা, আর কিছু না। চলে আসবেন, আমরা ভিডিওটি শেষ করবো। স্ক্রিন যেটা আমার আপনার ফোন দিবে। তো আজকে এ পর্যন্ত, নেক্সট ব্লগ পর্যন্ত আল্লাহ হাফেজ। ভিডিও করব নতুন লোকেশন, নতুন মানুষদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, গুড বাই।